নন্দীজি এবং সেই অরুণাচলের অবস্থিত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আমরা দর্শন করলাম আজকে সকালবেলা। অত্যন্ত শুভ। তো আপনাদেরকে শেয়ার করছি, আপনারাও সকলে দেখুন। আপনাদের সকলের উদ্দেশ্যে আমি প্রার্থনা করেছি এবং এখানে শিবলিঙ্গতে পুজো করেছি, আরতি করেছি এবং জল প্রদান করেছি। থেকে 25 ফুট লম্বা অরুণাচল প্রদেশ এত বড় শিবলিঙ্গ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
পঞ্চাক্ষরম পুণ্যম या प्रेक्ष्य वसन्यो শিবলোকমাপ্নোতি শিবেন স মোদতে।
এখানে গঙ্গা জল প্রবাহিত হয়, গঙ্গা জল।
ওম কর্পূরগৌরম করুণায়তারं সংসারসারं মৃগন্ধারं সদা বসন্तं হৃদারবিন্দে ভবানী সহিतं নমামি। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धुः च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव शरणं मम देव देव।
পাহাড়ের মাঝখানে এখানে শিব স্বয়ং এখানে প্রকট হয়েছে 2000 বছর আগে। এখানে প্রবাহিত হয়েছে, এখানে প্রকট হয়েছে। থেকে 25 ফুট লম্বা অরুণাচল প্রদেশ এত বড় শিবলিঙ্গ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ।
পঞ্চাক্ষরম পুণ্যম या প্রেক্ষ্য বসন্यो শিবলোকমাপ্নোতি শিবেন স মোদতে।
এখানে গঙ্গা জল প্রবাহিত হয়, গঙ্গা জল।
ওম কর্পূরগৌরম করুণায়তারं সংসারসারं মৃগন্ধারं সদা বসন্तं হৃদারবিন্দে ভবানী সহিतं নমামি। त्वमेव माता च पिता त्वमेव, त्वमेव बन्धुः च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव शरणं मम देव देव।
পাহাড়ের মাঝখানে এখানে শিব স্বয়ং এখানে প্রকট হয়েছে 2000 বছর আগে। এখানে প্রবাহিত হয়েছে, এখানে প্রকট হয়েছে।